কি বাবা, সব ভালো আছো? তা চুপ করে বসে আছো, এসো বাতাসা তৈরি করি। দাদা, আমার বৌদির নাম আটা, দাদার নাম তারকাটা, আর এই অদম এসছে ভেলকাটা। সবাই ভালোবেসে ডাকে ভক্সেল। আচ্ছা, আমাকে দেখে মনে হয় আমি কি ভক্সেল? কিন্তু আমি মাঝে মাঝে হয়ে যাই হার্ট ফেল। আম পাতা জোড়া জোড়া, বাতাসা ফেলি আমি ঝোড়া ঝোড়া, কোনোটা ছোট কোনোটা বড়, কোনোটা আবার ফুলো, খেয়ে পেট ঠান্ডা করবে টাটকা বৌদিগুলো। লাগলে বলবে দাদারা দিদিরা বৌদিরা পঞ্চাশ টাকা আমার বাতাসার কিলো। কোমর পাড়ায় গরুর গাড়ি, গলায় আছে বাতাসার হাড়ি, কিন্তু কাজ করতে দেয় না আমার সেই বৌদি আধারি।
আসলে রে শোন রে ভক্সে, আরে দেখবি তুই আমারও খেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল। শোন রে শোন ওরে ভক্সেল, দেখবি তুই আমারও খেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো মেশিন হ্যান্ডেল, আর ধরলে তোর ভেঙে দেবো। এই ভক্সেল,
বৌদি তোর সাদা লাগবে না লাল লাগবে, ছিটে লাগবে না ফুলও লাগবে?
ও বাবা, সাদা কালো চিটিয়ে ফুলো, এ কি কথাবার্তা দিয়ে?
বৌদি বাতাসা।
ও বাবা, ওটা বাতাসা তৈরি হয়? কি করে তৈরি করিস ভাই?
কি করে তৈরি হয় তুমি জানো নি?
আমি দেখিনি, না জানিনি, দেখি কেমন তৈরি।
তুমি জানো নি? তবে দেখে নাও।
ও ভগবান, তুই বাতাসা তৈরি করছিস লোকের গায়ের উপরে?
হুম, তা কোথায় ফেলবো, কোথায় জায়গা আছে?
তা তুই কি আমার দিন থাকতে মেরে ফেলে দিবি ঘুরতেছে?
হুম,
আমি বলছেন ভাই, তোর বাতাসা ব্যবসা বন্ধ দে, তুই আমার দোকানে কাজ কর, দিনের পর দিন তুই লাখপতি হয়ে যাবি।
আচ্ছা, ইয়ে কে রে বৌদি?
হ্যাঁ
তুই জানি না, আমি চিন্তা ভাবনা করছি এই ভেলিগুড়ি যদি না হয় সাইকেল চালিয়ে দুবাই চলে যাবো, দুবাই থেকে লাল ভেলিগুড়ি আমি বাতাসা ফোলাবো।
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, তোর এ যুক্তি কেটে, তোর এ যুক্তি কেটেছে আচ্ছা তোমরা বলো, যদি বলি কোচে একটু সাইকেল চালিয়ে বাজারে যা, মানে ও কই যে আমার পা হাত পা কন কন করে, আর ও নাকি দুবাই থেকে ফেলে করে নে বাতাসা তৈরি করবে।
কেন? হ্যাঁ
আমি বলছি ভাই, তোর দাদা মারা যাওয়ার পর আমার দোকানে এত সেল হচ্ছে, আমি একা দিয়েই উঠতে পারি না।
হ্যাঁ হয়েছে।
তাই বলি আমার সঙ্গে তুই কাজ কর, তুই দিনের পর দিন লাখপতি হবি।
হুম, দাদা দাদা মারা যাওয়ার পরে সেল হচ্ছে, কই দাদা বেঁচে থাকতে কই সেল হয়নি তো?
হ্যাঁ অল্প।
হ্যাঁ, তুই তোর তোর কথা রাখ, আমি চিন্তা ভাবনা করি কুকুর চলে যাবো, সাইকেল চলে যাবো নি।
আমি বল শোন, এই তোর কুকুর চড়তে হবে না, সাইকেল চড়তে হবে না, তুই আমার দোকানে কাজ কর, আমি বলছি তো তুই দিনের পর দিন লাখপতি হয়ে যাবি।
বলছিস?
হ্যাঁ সরে আয়, সরে আয়, সরে আয়।
সব করবো, দেরি করিনি, সব করবো।
নগেনে দিবি খগেনে দিবি আর ভম্বলেতে টক্কর চলে আয়।
নগেনে দেবো, খগেনে দেবো, শেষে ভোম বলে দেওয়া চলে আসবো।
হ্যাঁ দিবি, হ্যাঁ হ্যাঁ।
এই কথা তো কোনো ব্যাপার নেই বৌদি, হয়ে যাবে, চলে যা।
আর দেরি যদি করেছি ফের যদি আমার যেতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর ওই নাকের গোড়া ধরে লাথি মারবো আর ভাত সিং বার কত মুখ পড়া কথা গায়, কথাটা যেন মনে থাকে।
কি করবি? কেন
হ্যাঁ হ্যাঁ।
দাদা, আমার কাজের মধ্যে ফাইনি, ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ আমি ধরে রাখবো, আর বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। দানা বম দানা বম দানা বম দানা বম দানা বম দানা বম।
आज न तूने मेरी चुनरी सनम, कितना मैं बोलूं तुझे मेरी कसम। आज न तूने मेरी चुनरी सनम, कितना मैं बोलूं तुझे मेरी कसम। आई जबानी सर पे मेरी, आई जबानी सर पे मेरी, तेरे भी टक्कर जबानी तेरी पानी। आज न तूने मेरी चुनरी सनम, कितना मैं बोलूं तुझे मेरी कसम, कितना मैं बोलूं तुझे मेरी कसम, कितना मैं बोलूं तुझे मेरी। Hi, my name is Rinki. আমার বাপের ইচ্ছে ছিল ডাক্তারি শেখানো, কিন্তু ডাক্তারি ডিগ্রি না পাওয়ার কারণে এখন আমি প্রত্যেক দোকানে দোকানে ওষুধ সাপ্লাই করছি। আরে শুধু দোকানে দোকানে না, আর যদি খুব আর্জেন্ট বা প্রয়োজন হয় আমার বাড়িতে এসেও ওষুধ নিয়ে যায়। কিন্তু কিছু ওষুধ শেষ হয়ে গেছে, আমার বাপিকে যে পাঠাবো, আমার বাপি কোথাও খুঁজেই পাচ্ছি না।
এই তো এই বাদন চলে এসছে তো।
আরে who are you, কে তুই?
ওই যে নাকি হার কে তুই? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, I am ভক্সেন, আমি মাঝে মাঝে হয়ে যাই হাটের।
তুই এখানে কি চাই?
হ্যাঁ বলছিলাম, এটা কি ভ্রমর বাড়ি?
আরে হ্যাঁ, আমার বাপি।
হ্যাঁ, ভ্রমর তোমার কি হয়? তোমার বাপি?
আরে হ্যাঁ।
তোমার বাপি, তোমার বাপিকে ডাকো, আমি মাটি দেবো আর চলে যাবো।
What nonsense! আমার বাপি কি মারা গেছে যে আমার বাপিকে মাটি দিবে?
এই যে আমি কি ভুলভাল বললাম নাকি বললে? ম্যাডাম বলছিলাম এটা ভ্রমরের বাড়ি তো, আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
বলছি তো হ্যাঁ। এই রে, এক কথা বারবার বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
কেন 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 তোমার বাপি এখানে নেই?
বলছি তো না।
ও তোমার বাপি নেই, তোমার বাপি নেই, তাহলে তুমি আছো, তোমার মাটি দেবো আর চলে যাবো।
এই রে, একবার আমার বাপিকে মাটি দিবি বলছিস, একবার আমাকে মাটি দিবি বলছিস, তুই কি পাগল টাগল হয়ে গেছিস?
ম্যাডাম তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আমি তোমাকে বোঝাতে পারছি না। বলছিলাম আমার বৌদি বলে দিয়েছে মাটি দেবো আর চলে যাবো।
Idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
এই সে হবে মানে?
ম্যাডাম আমার বৌদির দোকানে এত লাইন, এত ভিড়, তুমি না গেলে বুঝতে পারবে না।
Idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা।
তোর বাবা যাকে মাটি দিয়ে দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল, দেখাবো তোর খেল।
Idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে,
Idiot nonsense stupid rascal.
আমার বৌদির দোকানে হবে বেশি সে।
আমি দেখতে পাচ্ছি তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
কে দিছে বলতে?
এই তুই আমার বাপিকে মাটি দিবি, আজকে আমি তোকে মাটি দেবো।
কেন?
এই কি ভেবেছিস তুই? তুই কি ভেবেছিস নাকি?
আর যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ও বাবা ঝগড়াঝাটি করে, আর তাই না দেখে বৌদির মনে হু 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 করে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আহা পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে। ও যখন ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, ছেলে মেয়ে রাস্তাঘাটে ঝগড়াঝাটি করে, তাই না দেখে বৌদির মনে হু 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 করে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে মরে, আহা পাঁচ বছর ভাতার গেছে মরে, আমার পাঁচ বছর ভাতার গেছে। আরে ওই কেন পেছনে কাঠি গা করতিস কে রে?
এ বাবা, আয় তোর আয় তোর মারতেছি।
কোথায় মারতেছি?
এ বাবা, আমি ওই মেয়েটার মারতেছি।
ও ভগবান দিদি গো, দুজনে মারদাঙ্গা করে মরে, আমি ঠেকাতে যাচ্ছি চোটাস কোটাস করে কাঠি গা করতেছি। তোর নেই চাকর পুরে ছাড়বো।
মারবে না কিছু মারবে না কিছু মারবে
এই এদিকে আয়, এই মারি মারি মনে করে তোর নেই তো পুরে এদিকে আয়। কি মনে করছিস? এই কি মনে করছিস? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, দিদি গো মুখ পড়ে এরকম বারবার দোষ করবে, আর যখন মারতে যাব পাখির মতো ভুস করে উড়ে চলে যাবে, তখন আমার কোমরের বলবে। আরে এই সব দোষ তোর।
না।
এই আমি দেখেছি।
দাবু আমার কোনো দোষ নেই, তুই তো আমার পাঠাই তো।
হ্যাঁ বলছি,
আমি এসে মেয়েটার কাছে সে কথাটা বলেছি, যত দোষ এই মেয়েটা।
এই তোর দোষ, এই সরবুড়ি তোর দোষ।
আরে মেরেছি, বেশ করেছি।
আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চায় মারলি যে কেন ধাক্কা, আর নরম মাটি পেয়ে যায় পিড়া।
বৌদি বৌদি তুই ধরে করবো বেহা, বৌদি তুই ধরে করবো বেহা।
এই এই আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, আমারে কচি বাচ্চা মারলি যে কেন ধাক্কা, নরম মাটি পেয়ে যায় পিড়া।
বৌদি বৌদি তুই ধরে করবো বেহা, বৌদি তুই ধরে করবো বেহা।
এই
লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে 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 বৌদি লেঙ্গে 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 লেঙ্গে।
ও বাবা, এ মুখ পোড়া এ কি বলে নাচ দিয়ে বলে নাকি লেঙ্কে লেঙ্কে, এ কি বলে?
এ বৌদি লেঙ্কে লেঙ্কে নয়, লেঙ্গে লেঙ্গে মানে বাতাসা।
তা কি? ও বাবা, তুই এত বড় করে বাতাসা তৈরি করতে পারিস?
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
এই লঙ্কার আছে গুণ মানে?
ম্যাডাম বলছিলাম, এই বাজারে তো কোনো সময় গিয়েছো, বড় বড় লঙ্কা কিনে খেয়েছো?
হ্যাঁ গেছিলাম।
কোনো সময় ধানি ছোট লঙ্কা কিনে খেয়ে দেখবে শরীর পুরো করবে গুল গুল।
এ ভক্সের সব কাজ করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়ে।
ও বাবা, এই তা তুই এত পাকা লোক হয়ে তুই কি করে খাইল হোস রে?
হ্যাঁ,
কোনো কাজে লাগে না পোকা বেগুন।
ধানি লঙ্কা ছোট হলে আছে তার গুণ।
এই ভক্সের সব কাজ করি যে ফেল।
বৌদির কথা শুনে হলাম ঘায়ে।
তোর কাছে অন্ধ করিস না দ্বন্দ্ব, তোর কাছে অন্ধ করিস না দ্বন্দ্ব, মহাদেবী লেখে চিরকাল।
বৌদি বৌদি তুই ধর করবো বেহা, বৌদি তুই ধর করবো বেহা, লেঙ্গে লেঙ্গে ম্যাডাম লেঙ্গে।
ও বাবা, এ মুখ পড়ায় আমি কোনোদিনই নাচ দেখিনি রে, বলে নাকি লেঙ্গে লেঙ্গে।
এ বৌদি, লেঙ্গে লেঙ্গে মানে এটা নতুন আইটেম, দুর্গাপুজোর নতুন আইটেম।
নতুন। আচ্ছা ম্যাডাম, তোমরা এতক্ষণ যে ঝগড়াঝাটি করছিলি, ঘটনাটা কি হয়েছে আমার কাছে খুলে বলো তো।
দেখো বৌদি, তোমার দেওয়ার এসে বলছে তোমার বাপি আছে।
হ্যাঁ,
আমি বললাম না, তোমার বাপিকে ডাকো, তোমার বাপিকে মাটি দেবো।
হ্যাঁ বলেছি তো, বলেছি তো,
তারপর?
আচ্ছা বৌদি বলো তো, আমার বাপি কি মারা গেছে? তোমার বাপিকে মাটি দেবে?
মোটে না, না।
এই কথাটা বলেও হয়নি। বল তোমার বাপি যে না থাকে তোমাকেই মাটি দেবো।
ও ভগবান,
হ্যাঁ বলেছি তো, বলেছি তো।
এই তোর আমি এই কথা বলে দিচ্ছি, তো আমি কই জন্য তুই মার খা, তোর কতবার আর মারবো?
তা তুই কি বলেছিস? মার মার না, ভালো হয়েছে, মার মার।
এ মুখ পড়ে এক বলেছি আকার করতেছি। তোর আমি এই কথা বলেছি?
কি বলেছিস?
তোর আমি বলেছি নগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, খগেনের বাড়ি সিমেন্ট মাটি দিবি, আর ভম্বলের বাড়ি সিমেন্ট মাটি দিয়ে চলে আসবি।
এ বাবা, আর আমি সেই সিমেন্টের কথা ভুলে গিয়ে শুধু মাটি দেবো মাটি দেবো করতেছি।
হ্যাঁ দিদি গো, আমি একটা কথা বলি শোনো, শুধু আমাদের স্বামী স্ত্রীর নামের মিলনটা শোনো। আমার স্বামীর নাম ছিল ধুলা আর আমার নাম গুলগুলা।
আর এই মেয়েটার নাম বুলা,
এই তো স্বামীটা পাঁচ বছর হয়ে গেছি, পরে মাত্র নুক করে মারা গেছি। স্বামীর একটা দোকান ছিল, কি দোকান? বিল্ডাস দোকান, সিমেন্ট বালি রড, এই দোকান ছিল।
খুব নাম করা দোকান,
স্বামীটা মারা যাওয়ার পর তোমরা বলো, আমি একটা মেয়ে ছেলে কি দোকান চালানো সম্ভব? তাই কোচের বলেছি, কোচি তুই আমার দোকানে কাজ কর, বিয়ে পর দিন তুই লাখপতি হয়ে যাবি। তার যেখানে পাঠাচ্ছি অশান্তি ঝগড়া বাড়াচ্ছি, যা করেছিস ক্ষমাটা আগে চা, ক্ষমাটা চা।
তাই না? সত্যি ম্যাডাম, আমি না বুঝে না শুনে আমি তোমাকে খুব বড় অন্যায় কথা বলে ফেলেছি ম্যাডাম। আমি আমি সিমেন্টের কথা না বলে আমি শুধু মাটির কথা বলে খুব বড় অন্যায় করেছি ম্যাডাম।
হ্যাঁ
পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও ম্যাডাম। এই তুমি আমাকে ক্ষমা করে দাও ম্যাডাম। আর বৌদি তুমিও প্লিজ আমাকে ক্ষমা করো, প্লিজ আমাকে ক্ষমা করো।
হ্যাঁ হ্যাঁ মুখ পড়া, প্লিজ ক্ষমা করো, প্লিজ ক্ষমা করো। তা কতবার ক্ষমা করবো আমি বল শোন, যা ঝগড়া করিস না, এখন আমার তিনজনের বাড়ি মাল যাবে।
এ কার কার বাড়ি মাল যাবে শুধু নামগুলো বলে দে।
শুধু নামটা শুনে নে, বাপির বাড়ি বালি যাবে, ওই নিমার বাড়ি ওই টনসিপ যাবে, আর সবিতা বৌদির বাড়ি
আচ্ছা আচ্ছা, সবিতা বৌদির বাড়ি রড যাবে।
পড়া। তবে নাকি তোমার মনে থাকে না মনটা কোন দিকে যায়। আমি চলে যাচ্ছি, আর ফের যদি ঝগড়া করছি, ফের যদি আমার আসতে হয়েছে, তোর কিচ্ছু করবো না, তোর ওই বুকের ছাতায় কিটকিট খেলা করবো।
হ্যাঁ এ বৌদি, এ কিতকিত খেলা মানে কিরকম আইটেম রে?
হ্যাঁ, নতুন আইটেমের মার।
নতুন আইটেম হয়?
হ্যাঁ, কি বলবো বলতো দেখি?
আমি সেই কথাটা বলবো, তুই গাড়ির ওপরে মুড়ি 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 খেয়ে যাস
এই বলি শোন, গাড়ি মুড়ি কার ভুড়ি কাজ, তোর কিটকিট খেলা মাঠটা আমি দেখে চলে যাই। সরে আয়, এই সরে আয়, সরে আয়, kit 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 kit.
বলে নাই কিত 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 তা
উফ, কি ঝামেলার মধ্যে না পড়ে গেছিলাম। আচ্ছা, তুমি কি পড়াশোনা একদমই জানো না?
পড়াশোনা? হ্যাঁ আমি তো পড়াশোনা শিখছিলাম, স্কুল ভেঙে গেছে বলে আমি আর যাই না।
ও এই ব্যাপার। আচ্ছা, আমি এবার তোমাকে পড়াশোনা শেখাই, তুমি শিখবে?
আরে ম্যাডাম, তুমি যদি আমাকে পড়াশোনা শেখাও তাহলে ব্যাপারটা পুরো গুছিয়ে হবে।
আমি জানি তোমার তো সরস্বতী ছেলেকে আমি এবার পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য।
তাই
তাই আজ থেকে আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি পাশে। ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে। তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, আরো কাছে যেন খুঁজে পেলাম।
রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে। রাখিব বুকে ধরে, যাব না আমি দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি বুকের মাঝে, তোমারই ছোঁয়া পেয়ে চিরদিন থাকবো আমি কাছে।